হাই বন্ধুরা, অনেকদিন পরে আমি অন্নপ্রাশনে যাচ্ছি। যে দেখেন, আমি যেই অন্নপ্রাশনের বাড়িতে আসছি সেখানে এই যে বাড়ির সামনে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে এবং আমিও এখানে চলে আসছি। এটি হলো তাদের বাড়ির মেইন রোড। এখানে সিএনজি দেখছেন, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে। আর অবশ্যই ওই জায়গায় দেখছেন একটা গাড়ি দেখেছেন, মাইক্রোবাস দাঁড়িয়ে আছে। তখন আস্তে আস্তে আমি তাদের বাড়িতে উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেন পাশে খুবই সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক যেই পরিবেশ, সেটা তখন দেখার পরে এই যে দেখেন এখানে নানান ধরনের বাজনা বাজছে, যেমন সানাই, ঢোল, এরপরে মানে যত মিউজিক্যাল জিনিসগুলো বাজতেছে এই যে দেখতেছেন। আর এগুলো আমি আপনাদেরকে অবশ্যই শোনাতে পারতেছি না, যেহেতু আমার ভিডিওতে আমি পুরো সাউন্ডটাই অফ করে দিয়েছি, তাই আপনাদের শোনাতে পারছি না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এই যে দেখেন যার অন্নপ্রাশন সে আস্তে আস্তে বাড়ি থেকে আসতেছে। এই যে দেখেন খুবই সুন্দর লাগছে তাকে, আর অবশ্যই খুবই সুন্দর লাগছে। এবং তাদের সঙ্গে তার যেই আত্মীয় স্বজন সবাই, মামা মামা আছে, মামার কুলে সে মামার কোলে বহন করে আসতেছে। আর দেখেন এই যে প্রচুর মানুষ অবশ্যই খুবই। আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এখন চলে আসি, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। যে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া তো মানে বুঝেন তো, যে কোনো অন্নপ্রাশন। আর আমিও তো আসছি যেখানে খাওয়া দাওয়ার জন্য এবং অন্নপ্রাশন দেখার জন্য এবং সব কিছু করার জন্য। এই যে খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া, খুবই মজার একটা খাওয়া দাওয়া হচ্ছে। আর অবশ্যই আপনারা যদি খাওয়া দাওয়া করতে চলে আসেন তাহলে এখানে চলে আসবেন। এখানে ডেকোরেটর লাগানো হচ্ছে, উপরে প্রচুর রৌদ্র পড়েছে, তাই ডেকোরেটর এসে উপরে যে পর্দা লাগিয়ে দিচ্ছে, পর্দা, এখানে সবাই বসে বসে খাওয়া দাওয়া করতেছে। দেখুন খুবই ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই পরিবেশ জন্য যে খাওয়া দাওয়াগুলো এই টেবিলটা এনে রাখা হয়, রাখার পরে এখান থেকে সবাইকে পরিবেশন করা হয়। দেখেন এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আর আমাদের মফস্বলের যে খাওয়া দাওয়া এগুলো অবশ্যই ভালো, যেমন আমাদের মাছ হয়, পাবদা মাছ হয়, খাসির মাংস হয়, নর্মাল যে রাইস বা আমরা বলি ভাত, নর্মাল ভাত হয়, আমাদের পোলাওগুলো খুব কমই হয়। এই জন্য আমাদের কোনো সমস্যা হয় না। আমাদের খাওয়া দাওয়ার মধ্যে একটা পুষ্টিকর খাওয়া আছে এবং সবাই ভালো মনে করে, তাই আমাদের এই নর্মাল খাওয়াটা আমরা পছন্দ করি এবং আমাদের কোনো সমস্যা হয় না, অসুস্থতা ভোগ করতে হয় না। তাই এটা সবাই পেট ভরে খাচ্ছে। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা করি। আর সব সময় সুস্থ থাকার জন্য ভালো খাওয়া, নর্মাল খাওয়া খাওয়া দাওয়া করবেন। এই যে দেখেন সবাই ব্যস্ত, দেখছেন সবাই আনন্দে আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা বলে আমি আমার ভিডিও শেষ করছি।